আর সবচেয়ে দুঃখের আর লজ্জা আমার জন্য যে ওই মেয়েটা আমার মেয়ের বয়সী, মানে আমার মেয়ের থেকে 2 বছরের বড়।
মানে নিজের জন্য থেকে বেশি আমার মেয়ের জন্য ভেবে কষ্ট হচ্ছে যে।
প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়েই 40 বছরের হিরন বিয়ে করলেন 21 বছরের এক তরুণীকে। সেই তরুণী নাকি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, এই প্রসঙ্গে তার প্রাক্তন স্ত্রী অনিন্দিতা জানিয়েছেন তাদের ডিভোর্সও হয়নি, আছে বড় একটি মেয়ে।
এটা সবচেয়ে বড় কথা, ডিভোর্স হয়নি।
তবে কি কচি মেয়ের লোভ সামলাতে না পেরেই স্ত্রীকে না জানিয়ে বিয়ে করে ফেললেন হিরন? অনিন্দিতা জানান, আমাদের 2000 সালের 11ই ডিসেম্বর বিয়ে হয়েছে, গত বছর 25 বছর পূর্ণ হয়েছে। তাহলে কি ডিভোর্সের কেস চলছে? অনিন্দিতার সাফ জবাব, না। ডিভোর্স না দিয়ে কিভাবে দ্বিতীয় বিয়ে করলেন হিরন? এই খবরে স্তম্ভিত অনিন্দিতা। তিনি বলেন, বেশ কিছু বছর ধরেই আমাদের উপর মানসিক নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা কখনো সেগুলো জনসম্মুখে বলিনি। আমার মেয়ের বয়স 19 বছর, সে কলেজে পড়ে, তার একটা সম্মান আছে, আমার একটা সম্মান আছে। আমি অনেক কিছুই কানাঘুষো শুনেছি, তবে নিজের সম্মান রক্ষার্থে কখনোই আমি মুখ খুলিনি, কিন্তু এখন তো সব জনসম্মুখে। হিরনের স্ত্রী আরও বলেন, আমি আর আমার মেয়ে মানসিকভাবে খুব ভেঙে পড়েছি। দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া আর কি করব। এখনো উদ্বেগে আমার হাত পা কাঁপছে। আমি আমার বুটিকে ছিলাম, তাড়াতাড়ি করে বাড়ি ফিরলাম। অনিন্দিতা জানান, অনেকদিনই তারা আলাদা থাকতেন, কিন্তু মাঝে মাঝে মেয়ের সঙ্গে দেখা করতে তিনি আসতেন। আমি যেহেতু কানাঘুষো আগেই শুনতাম, নিজেকে মানসিকভাবে তৈরি রেখেছিলাম। এটা আমার কাছে খুবই লজ্জার। এটা নিয়ে আমাদের প্রায় অশান্তি লেগে থাকতো। ও সবসময় এই মেয়েটির সঙ্গে ওর সম্পর্ক অস্বীকার করত। হিরনের দাবি ছিল যে মেয়েটি নাকি ওকে ব্ল্যাকমেলিং করছে। মেয়েটি আমার মেয়ের থেকে মাত্র 2 বছরের বড়। এটা আমার কাছে সবচেয়ে লজ্জার। এটা একটা অভিমানী জায়গা ছিল। এটা বলেই দীর্ঘশ্বাস ফেলেন অনিন্দিতা। অনিন্দিতা আরও বলেন, আমাদের অনেক মানসিক যন্ত্রণা দিয়েছে হিরন। এবার দেখি আমরা কি করতে পারি। তবে কি এবার ডিভোর্স ফাইল করবেন নাকি পুলিশে অভিযোগ? অনিন্দিতা জানান, তার গার্ডিয়ানদের সঙ্গে আলোচনা করেই তিনি আগামী সিদ্ধান্ত নেবেন। এখন অনেকেই বলছেন, আলাদাই খেলোয়াড় আমাদের হিরো হিরন দাদা। রিলের হিরো হলে বাস্তবের হিরো হওয়া যায় না, আবারও প্রমাণ করে দিলেন তিনি।